আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। আসলে আমাদের এই কম্পিটিশনের যুগে যদি এই জব মার্কেটে আমাদের টিকে থাকতে হয়, তাহলে বেশ কিছু ক্রাইটেরিয়া, বেশ কিছু ফলো আপ, বেশ কিছু বিষয় আমাদের মাথায় রাখা খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি। যার কারণে আজকে আলোচনার বিষয়টা একটু ডিফারেন্ট, একটু আলাদা। I think এই ভিডিওটি আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি বিষয়টা হচ্ছে, একটা কোম্পানিতে আপনি যখন জয়েন করবেন অ্যাজ এমপ্লয়ি হিসাবে, প্রথম দিন ভালো একটা কোম্পানিতে প্রভাব ফেলার জন্য যে বিষয়গুলো জানা খুবই জরুরি, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আমি সাজিয়েছি 10টা পয়েন্টে, তো ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। আশা করছি এখান থেকে কিছু লার্নিং, কিছু শিক্ষা আপনার আসতে পারে। তো প্রথম যে বিষয়টা আমি রেখেছি সেটা হচ্ছে সময় মতো পৌঁছানো। দেখেন, আপনি আসলে অ্যাক্টিভ কিনা এটা কিন্তু সময় মতো না পৌঁছালে আসলে বোঝা যাবে না যে আসলে অ্যাক্টিভ কিনা। যেহেতু আমরা ঢাকা শহরে বসবাস করি, ট্রাফিক জ্যামের শহর বলা চলে ঢাকা শহরকে। এক জায়গা থেকে আরেক জায়গায় যেখানে ওয়ার্কিং ডিস্টেন্স খুবই কাছে, বাট যদি আপনি গাড়িতে করে যান সেক্ষেত্রে অনেক বেশি সময় লাগতে পারে। এজন্য সময়ের বিষয়টা আমি রেখেছি যে অফিসে নির্ধারিত সময়ের আগেই কিন্তু এই অফিসে পৌঁছানোটা উচিত বলে আমি মনে করছি। কারণ ট্রাফিক জ্যাম থাকতে পারে, অন্য অন্য অনেক বিষয়গুলো থাকতে পারে। সেই বিষয়গুলো মাথায় রেখে আগে ভাগে বাসা থেকে বের হওয়া উচিত। 2 নম্বর যেটা রেখেছি সেটা হচ্ছে পোশাক এবং উপস্থিত। আসলে প্রত্যেকটা কোম্পানির একটা ড্রেস কোড, একটা ফর্মালিটি মেনটেন করে। আপনি আগে ভাগে যদি জানতে পারেন যে এই কোম্পানির এমপ্লয়ি বা একজন এমপ্লয়ি দেখলেই বা আর 2-3 জন এমপ্লয়ি যখন আপনি ইন্টারভিউ দিতে গেলেন তখন দেখলেই আপনি আসলে অফিসের টোটাল ম্যানার বা কিছুটা আপনি জাজ করতে পারবেন বা বুঝতে পারবেন সেই বিষয়টা। এবং প্রফেশনাল ওয়েতে আপনি চলে যাবেন, প্রফেশনাল ড্রেস কোড মেনটেন করে আপনি চলে যাবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। দাড়ি, চুল, মোচ, হাতের নখ, হ্যাঁ ডেফিনেটলি, এবং পরিষ্কার পরিচ্ছন্ন শার্টটা, একটা মার্জিত একটা ফর্মাল লুক যেন আপনার ভিতরে আসে, সেই রকমের পরিষ্কার পরিচ্ছন্ন। 3 নাম্বার যে বিষয়টা রেখেছি হচ্ছে কাগজপত্র। আসলে আপনার এনআইডি কার্ড, আপনার সার্টিফিকেটের ফটোকপি অথবা মূল কপি তারা যদি দেখতে চায়, সেগুলো আগে ভাগে তাদের সাথে কথা বলে দেন আপনার কাছে সংগ্রহ করে নিন। এবং বাসা থেকে যখন বের হবেন অবশ্যই এই নথিপত্র বা কাগজপত্রগুলো আপনি রিচেক করে দেন তারপর নেবেন, যেন কোনোভাবেই এটা মিস না হয়ে যায়। তারপরে 4 নম্বর যে বিষয়টা রেখেছি, আচরণ ও মনোভাব। আসলে প্রথম দিন নম্র এবং বন্ধুভাব সম্পূর্ণ থাকার চেষ্টা করবেন, নম্র এবং বন্ধুভাব সম্পূর্ণ থাকার চেষ্টা করবেন। সহকর্মী, তারপরে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের সাথে সাবলীলভাবে পরিচয় হন, সাবলীলভাবে তাদের সাথে পরিচয় হন, আগ্রহী থাকুন এবং শেখার জন্য চেষ্টা করুন, মনোভাব রাখুন শেখার জন্য, রাইট? ওকে, তারপর 5 নাম্বার যে বিষয়টা রেখেছি, আসলে কোম্পানির নিয়ম কানুন এগুলো জানতে হবে। দেখেন প্রত্যেকটা অর্গানাইজ কিন্তু এক একটা নিয়ম কানুন বা এদের নিজস্ব কিছু গদবাঁধা নিয়ম কানুন থাকে, কিছু ডিসিপ্লিন থাকে, কিছু পলিসি থাকে, রুলস থাকে, হ্যাঁ, এবং কালচার, ওয়ার্ক কালচার থাকে, ঠিক আছে। সেইগুলো সম্পর্কে জানার চেষ্টা করুন। যদি কোনো ওরিয়েন্টেশন থাকে প্রথম দিন, অথবা যদি কোনো মিটিং থাকে, সেখানে খুবই মনোযোগী হবেন, মোবাইল টিপবেন না বা এদিক সেদিক তাকাবেন না, তাহলে কিন্তু আপনাকে তারা আসলে যে প্রভাবটা আপনি, ভালো প্রভাবটা আপনি ফেলতে চাচ্ছেন সেটা কিন্তু ফেলতে পারবেন না বা সম্ভব হবে না। 6 নম্বর যে বিষয়টা হচ্ছে নেটওয়ার্ক তৈরি করুন। নেটওয়ার্কটা কিভাবে তৈরি করবেন প্রথম দিনই সেটা আমি বলি। প্রথম দিনে আপনি আপনার টিম মেম্বারদের সাথে বা আপনার ডিপার্টমেন্টে যারা আছে তাদের সাথে কুশল বিনিময় করুন, পরিচিত হন এবং বিনয়ের সাথে তাদের সাথে মেশার চেষ্টা করুন, বন্ধুর মতো মেশার চেষ্টা করুন। এতে করে এবং অন্যান্য যে সমস্ত ডিপার্টমেন্টগুলো আছে সেই ডিপার্টমেন্টগুলো জানার চেষ্টা করুন তাতে, এবং আসলে আমাদের এমডি স্যার কি করেন বা আমার বস যিনি তিনি কি করেন, বা আসলে কি কি বিষয়গুলো সে পছন্দ করেন, কি কি বিষয়গুলো অপছন্দ করেন, এগুলো করে একটু করে জানার চেষ্টা করুন। তারপরে 7 নম্বর যে বিষয়টা আমি রেখেছি, নিজেকে পরিচয় করুন। আসলে নিজেকে পরিচয় করুন। কিভাবে নিজেকে পরিচয় করবেন? নিজের কাজ, অভিজ্ঞতা, দায়িত্ব, কর্তব্য সম্পর্কে সাপেক্ষে পরিচয় দিন যে আসলে আমি এই পোস্টের জন্য আসছি, আমার এই দায়িত্ব, কর্তব্য বা এই কাজগুলো আমার রেসপন্সিবিলিটি, এবং আত্মবিশ্বাসী এবং বিনয়ী থাকুন। মানে আত্মবিশ্বাসী, নিজেকে যদি কনফিডেন্সলি আত্মবিশ্বাসী এবং বিনয়ী রাখতে পারেন, আপনার জন্য ভালো একটা প্রভাব ফেলবে প্রথম দিনই, আমি এটা বলে দিলাম। 8 নম্বরে হচ্ছে প্রথম দিন প্রশ্ন করুন। প্রথম দিন প্রশ্ন করুন, যদি কোনো প্রশ্নের পরিষ্কার না হয় দ্বিধা করবেন না। অর্থাৎ আপনি কোনো কোম্পানি বা যে কোম্পানিটায় আপনি জয়েন করলেন, যদি কোনো কিছু না জানেন, তাদের সিস্টেমগুলো না জানেন, তাহলে প্রশ্ন করুন এবং যদি না বুঝেন তাহলে দ্বিধা না করে রিপিট প্রশ্ন করতে পারেন। বাট বেশিবার নক করা, এক বিষয় নিয়ে বেশিবার নক করাটা উচিত। তো বিনয়ের সাথে কাজের পরিধি, এদের কাজ, এদের কোথায় কোথায় প্রজেক্টগুলো আছে বা কোম্পানি কিভাবে, এদের মূল বিজনেসগুলো কি, কোম্পানির সম্পর্কে জানার চেষ্টা করুন এবং এটা কিন্তু সম্পূর্ণভাবে বিনয়ীভাবে। তারপর 9 নম্বর যে পয়েন্টটা আমি রেখেছি যে প্রথম দিন কাজগুলো মনোযোগ সহকারে করুন। আসলে প্রথম দিন যে আপনি কাজগুলো করবেন সেগুলো যেন মনোযোগ সহকারে করেন এবং সেখানে সেই কাজ করায় যেন কোনো ধরনের ভুল না আসে সেটার সর্বক্ষণিক সেই চেষ্টাটা করবেন। এবং আপনার কিন্তু প্রথম দিন আসলে অ্যাজ এ পার্সন আপনি কেমন, আপনার পার্সোনালিটি কেমন, সেটা কিন্তু অনেক বড় একটা ইমপ্যাক্ট ফেলতে পারে আপনার জন্য বা প্রভাব ফেলতে পারে আপনার জন্য, সে বিষয়টা কিন্তু একটু মনোযোগ রাখবেন।
10 নম্বরে যে বিষয়টা হচ্ছে ইতিবাচক মনোভাব। ইতিবাচক মনোভাব রাখুন। প্রথম দিনটি নতুন একটা অভিজ্ঞতা শেখার জন্য একটি সুযোগ হিসাবে। এই প্রথম যে দিনটা, সেটা একটা প্রথম দিনটা আপনার একটা কাজ শেখার জন্য, অভিজ্ঞতা অর্জন করার জন্য মনোযোগী এবং সুযোগ হিসাবে নিতে হবে। এই প্রথম দিনটা যে আমি যে কাজ করে উল্টাই দিব এরকম বিষয়টা না। নিজের কাজে উৎসাহী ও উদ্যমী থাকুন সবসময়। এটা হচ্ছে আপনি যে কোনো অর্গানাইজে যাবেন, যেখানে যাবেন, সবসময় নিজের কাজে নিজে উৎসাহ এবং উদ্দীপন ভাবেই থাকবেন এবং অবশ্যই অফিস পলিটিক্স শিকার না হয়ে বা অফিস পলিটিক্সে যদি থাকে, তো আমার মনে হয় যে সেই দিকে না জড়ানোটাই আপনার জন্য বেটার। কারণ বড় বড় অর্গানাইজে দেখা গেছে এরকমের হতে পারে। সঠিক মনোভাব এবং আপনার কনফিডেন্স, আপনার পোস্ট এবং আপনি প্রথম দিন যে জয়েন করলেন, এটা আশা করি খুব ভালো একটা প্রভাব ফেলতে পারবে।